আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ নতুন আরও একটা ভিডিও লই আপনার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারা ভালো লাগবো। আজ আপনার সামনে লই আইলাম আমি উরির একটা তরকারি বানাইমু আর কচু শাক আনছি। তাই আমি আর কোনোদিন কচু শাক আর বানাইছি না, তাই আজকে পয়লা বানাইমু। আপনার লগে আমি আপনারা দেখাইমু আমি কিলা বানাইলাম। আর আমার উরির তরকারিটা আপনারা দেখবা, আপনারা দেখতে পারা কচু আমি আপনারা দেখাইলাম একেবারে ফ্রেশ নয়া আইছে সব থাকি আর হবে দেখা গেছে। আর ঠান্ডার মাঝে দেখছেন না আপনারা সকল জিনিসও বাদ হয়ে যায়, তা নয়া আইছে সফর মাঝে আর আমি গিয়া লইয়া আইছি। দেখতে পারা উড়ি আমি বক্স থেকে খুললিয়া আর আমি একটা কিতার মাঝে লইছি। আর উড়ি অনেক বালা তরতাজা দেখতে লাগে। আমি বানাই উনাইয়া রেডি করি, এরপরে আমি তরকারি বয়াইমু। আর এখানের মাঝে দেখতে পারা আমি টেংরা মাছ আমি বার করিয়া রাখ ভিজাইয়া রাখছি। আর এখন আমি বানাইয়া সকলটা রেডি করার পরে এরপরে আমি আপনারা দেখাইমু আমি তরকারিটা কিলা বানাই। এখন আমি সকলটা রেডি করে লাইছি। আর রেডি করার পরে আমি আপনার সামনে আইছি। আর আমি হান্ডির মাঝে দেখতে পারা আমি পেঁয়াজ দিলাইছি, এটা হুটকি দিয়ে আইস বানাইমু আমি উরির তরকারি। দেখতে পারা আমি টানাইলিমু। আর টানাই টানানির পরে আমি আর পেঁয়াজের গন্ধ যাওয়ার আগ পর্যন্ত আমি পেঁয়াজরে আমি কুকারের মাঝে মজাইলিমু, দেখতে পারা। আর এখন আমি কাঁচামরিচ আমি দিলাইছি, একটু বলাইয়া কাঁচামরিচ দিছি। উরির মাঝে কিছু বলন হইলে জাল আমার কাছে ভালো লাগে। এখন দেখতে পারা আমার পেঁয়াজ টানি গেছে। আর এখন আমি দিলাইমু হলুদ আর মরিচ আর লবণ দিলাইমু। লবণ দিছি না পেঁয়াজের মাঝে, এখন আমি দিলাইলাম দেখতে পারা। আমি একটা কিতার মাঝে লইয়া আর আমি রাখি লাইছি। আর তোরা লাগে জ্বলি যাতে আমি সামান্য পানি দিব, পানি দিয়া আর চিন্তার আমি বালাটিকে মজাই দিব।
এখন দেখতে পাররা আমি মাছ দিলাইছি, আর মাছ দিয়া থোড়া এক দুই মিনিট আমি মজাইয়া এরপরে উড়ি দিলাইম। আমার চ্যানেলও যদি নতুন হইয়া তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করিলাইছেন, আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। উড়ি দেওয়ার পরে আমি চার পাঁচ মিনিট ওলা বালাটিকে মজাইয়া এর বাদে আমি পানি দিয়া আর আরও পনেরো বিশ মিনিট হইব জাল দিয়া আর আমার তরকারিটা হয়ে যাইব। আমি এরপরে আপনারা দেখাইম আমার তরকারিটা কিলা হইল। এখন আপনারা দেখতে পারা আমার বাখরার পাতা দিয়া আর বালাটিকে জাল দিয়া আর বাখরার পাতা দিয়া আর আমি লামাই লিছি। আর উড়ির মাঝে বাখরার পাতা দিলে আমার কাছে বালা লাগে, কেউ চাইলে না দিলেও হইব, তে আমার কাছে বালা ফাইয়ার লাগে আমি দেই। আর ও সাইডে দিয়ে দেখতে পারবা আমি কচুর তরকারিও বানাই লিছি, আমি ইসা দি বানাইছি কচুর তরকারি। আর কচুরে আমি উনা দিছি, উনা দিয়া আর এরপরে আমি বয়াইছি। আমি দেখাইলাম, আপনারাও দেখতে পারা। এক জারা হয়ে গেছে। কচুরে আমি বালাটিকে উনা দিয়া এর বাদে হুটকিও দিছি আর বানাইছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবা আর আমার ফুল ভিডিওটা আপনারা দেখবা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো বিদায় নিলাম কি। আমার ভিডিওখানো শেষ হয়ে যার। আসসালামু আলাইকুম।